স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, মাত্র ৮ ঘন্টায় এই ঘরোয়া মিশ্রণের সাহায্যে ঝরিয়ে ফেলুন মেদ খুব সহজেই। যারা শরীরকে মেদমুক্ত করার চেষ্টায় রত, তারা জানেন পেট ও পায়ের চর্বি কমানো সবচেয়ে কঠিন। এই অংশগুলির চর্বি কমানোর জন্য কঠিন পরিশ্রম এবং নির্দিষ্ট ডায়েটের কঠোর অনুসরণ প্রয়োজন। সেটা অনেকের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না। প্রাকৃতিকভাবে যদি শরীরের মেদ কমাতে হয়, তাহলে এমন কোনো পন্থা অনুসরণ করা উচিত যা শরীরে জমে থাকা মেদকে গলিয়ে দিতে সক্ষম হবে। সৌভাগ্যবশত তেমনই একটি পন্থার সন্ধান দিয়েছে মেডিকেল অ্যাসোসিয়েশন অফ জর্জিয়া। এই সংস্থার একটি গবেষণাপত্রে হদিশ দেওয়া হয়েছে এমন একটি ঘরোয়া মিশ্রণের, যা মাত্র ৮ ঘন্টায় কমিয়ে দিতে পারে দেহে জমে থাকা চর্বি। প্রথমে জেনে নেওয়া যাক কি কি লাগবে এই মিশ্রণ তৈরি করতে। ১. ১ চা চামচ মধু। ২. ১ চা চামচ ভিনিগার। ৩. কিছু পার্সলে পাতা। ৪. এক টুকরো দারচিনি। ৫. একটি পাতিলেবুর রস। এবার জেনে নিন কি করতে হবে। প্রথমে পার্সলে পাতা আর দারচিনি বেটে নিন। এর সাথে বাকি উপাদানগুলি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। ঘণ্টা খানেক রেখে দিন মিশ্রণটি। তারপর রাত্রে শুতে যাওয়ার আগে মিশ্রণটি খেয়ে শুয়ে পড়ুন। সবচেয়ে ভালো হয় যদি ডিনার সেরে নিতে পারেন এই মিশ্রণ সেবনের ঘণ্টা দুয়েক আগে। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে টয়লেটে যাওয়ার প্রবল তাড়া অনুভব করতে হতে পারে, কিন্তু তাতে ভয় পাবেন না, কারণ এই মিশ্রণ পেট পরিষ্কারের ব্যাপারেও অত্যন্ত কার্যকর। আসলে রাত্রে এই মিশ্রণ সেবনের পরের সকালে আপনি যখন টয়লেটে যাচ্ছেন, তখন শরীরের বর্জ্যের সঙ্গে বেরিয়ে যাচ্ছে আপনার দেহে জমে থাকা অতিরিক্ত চর্বির কিছুটাও। ফলে রাত্রের ৮ ঘন্টা মতো ঘুমের মধ্যেই শরীরে মেদের পরিমাণ অনেকটা কমে যায়। পরপর ৩ সপ্তাহ রোজ যদি এই মিশ্রণ সেবন করতে পারেন, তাহলে অবিশ্বাস্য ফল মিলবে। প্রায় সর্বাংশে কমিয়ে ফেলতে পারবেন দেহের চর্বি। তাহলে আর দেরি কিসের? অবিলম্বে শুরু করুন প্রাকৃতিক ও নিরাপদ উপায়ে দেহকে মেদমুক্ত করার এই প্রক্রিয়া।
আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।